বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী আবার চলে এসেছি আপনাদের সামনে। এখন আটটা চোদ্দ বাজে, শনিবার, অনেক লেটে উঠলাম। বাবুমশাইয়ের বাড়ির কাছের লোক আসবে বিদেশে, ভাবতে পারছেন? সেই জন্য বাবুমশাই খুব আহ্লাদে আটখানা। আজকের সিমাই দিয়ে শুরু করলাম তাদের আপ্যায়নের তোড়জোড়। একটা ফ্যামিলি আসবে, তাই সব আপ্যায়নের পূর্বাভাস শুরু হয়ে গেল সিমাই দিয়ে। সিমাইটা একটু ঘিয়ে ভালো করে ভেজে নিয়ে তাতে কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম দুধ। এইবারে সিমাইটা ফুটে উঠছে। সিমাইটা ফুটে ওঠার পরে এই ফুটন্ত অবস্থায় কখনো ব্রাউন সুগার গুড় দিতে নেই, তাহলে কেটে যেতে পারে, তাই একটু ঠান্ডা হলে দিতে হবে। এখানকার ব্রাউন সুগার দিয়ে সিমাই করলে না খেতে খুব ভালো লাগে। এই যে সিমাই তৈরি হচ্ছে। এদিকে পেঁপেটা কাটছি, পেঁপেটা দিয়ে আর মুগের ডাল করব। বিভিন্ন ভাজা ভুজি থাকবে, চিকেন থাকবে, মাছ থাকবে, সর্ষে বাটা দিয়ে মাছ করব, এসব তো থাকবেই। এখন শুরুটা হলো সকাল দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন।